দেখুন, যখন এসআইআর এর প্রস্তুতি চলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেই আশঙ্কা প্রকাশ করেছেন যে এসআইআর এর আড়ালে আসলে ঘুরিয়ে এনআরসি করার চেষ্টা। আর এবার যেমনটা জানা যাচ্ছে যে এই এসআইআর এর আবহে CAA নিয়ে তৎপর হচ্ছে বঙ্গ বিজেপি। দীপাবলির পর রাজ্য জুড়ে CAA সহায়তা ক্যাম্প বিজেপি করতে চলেছে। ৭০০টি CAA সহায়তা ক্যাম্পের ভাবনা রয়েছে বঙ্গ বিজেপি। ৭০টি CAA সহায়তা ক্যাম্পের ভাবনা রয়েছে বঙ্গ বিজেপি সূত্রে। এই খবরে অবশ্যই নজর রাখবো। তবে কিছুক্ষণ আগেই আপনাদের যেমন জানালাম, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু স্পষ্টই বলছেন অনুপ্রবেশকারীদের ঠেকাতে হবে, অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে ডিলিট করতে হবে। কোন রাজ্য সরকারের কোন সিদ্ধান্ত কিভাবে বাইরের কেউ নিতে পারে, কে দেশের প্রধানমন্ত্রী হবেন, কারা রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, সেই সিদ্ধান্ত কি বহিরাগতরা নেবে, এই প্রশ্ন তুলেছেন অমিত শাহ। এসআইআর হলে আপত্তির জায়গা কি রয়েছে, কেন অনুপ্রবেশকারীদের তাড়ালে বিরোধীদের এত আপত্তি? অনুপ্রবেশ হতে দিয়ে আসলে বিরোধীরা নিজেদের ভোট ব্যাংক তৈরি করেছে, যার বলে তারা ক্ষমতায় টিকে রয়েছে। অমিত শাহর দাবি, গোটা দেশে এসআইআর চালু করে খুঁজে খুঁজে এই অনুপ্রবেশকারীদের ডিলিট করা হবে। অন্যদিকে ইনফিল্ট্রেশন নিয়ে কিন্তু ইতিমধ্যেই অমিত শাহ তিনি সরব হয়েছেন। তিনি সীমান্ত সুরক্ষা প্রসঙ্গে বলছেন যে সীমান্ত মানেই তো সবটা সহজ সরল নয়, এখানে পাহাড়ি পথ রয়েছে, এখানে নদী নালা ঘন জঙ্গল রয়েছে, তাই সেইভাবে একেবারে সীমান্ত কাঁটাতার দিয়ে সুরক্ষিত করা সম্ভব নয়। কিন্তু অনুপ্রবেশকারীরা ঢুকে তারা কোথায় আশ্রয় নেয়, যে রাজ্যগুলোতে প্রবেশ করে সেখানকার প্রশাসনেরই বা কি ভূমিকা? অনুপ্রবেশকারীদের যে কোনোভাবেই হোক ঠেকাতে হবে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এমনটাই বলছেন। খুঁজে খুঁজে ভোটার তালিকা থেকে এদের ডিলিট করতে হবে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপবাবু, কি বলবেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি স্পষ্টই বলছেন যে অনুপ্রবেশকারীদের নিয়ে এত বিরোধীদের মাথা ব্যথা কেন? এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকাতে রেখে এই বিরোধীরা ক্ষমতায় টিকে রয়েছে, কেন বাইরের লোক তারা ঠিক করবে কে হবেন দেশের প্রধানমন্ত্রী, কারাই বা রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, এই সিদ্ধান্ত বহিরাগতরা কেন নেবে? শুধু তাই নয়, সীমান্ত সুরক্ষা প্রশ্নে কিন্তু তিনি একেবারে স্পষ্ট বলছেন সীমান্ত তো এভাবে কাঁটাতার দিয়ে রক্ষা করা যাবে না, ঢুকে পড়ার পর কোন রাজ্যে এরা থাকছে সেখানকার প্রশাসন কি করছে?
এই যে কদিন আগে বিহারে এসআইআর হলো, বিহারে কজন অনুপ্রবেশকারীকে পাওয়া গেল?
কার্যত অঙ্কটা ওই আমাদের আর্যভট্টের আবিষ্কারের কাছে পৌঁছে গেছে, অর্থাৎ শূন্যের কাছে পৌঁছে গেছে। সুতরাং বিহারে যখন SIR হলো তখনই একই গল্প দেওয়া হয়েছিল। আমাদের বক্তব্য প্রথম দিন থেকে যা ছিল আজও তাই আছে। যে 65 লাখ ভোটারের নাম বাদ দিয়েছিল বিহারে, তার মধ্যে থেকে 23 লাখের নাম তুলতে হয়েছে আবার সুপ্রিম কোর্টের কাছে ভেচানি খাওয়ার পরে। কেন তুলতে হয়েছে? কারণ তারা ভারতবর্ষের বৈধ নাগরিক। তাদের নাম বাদ দিয়েছিল কেন নির্বাচন কমিশন? বিজেপিকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য, ভোট চুরি করে ভোটে জেতার জন্য। অর্থাৎ যেই অভিযোগ সারা ভারতবর্ষে বিরোধীরা করছিল, সেই অভিযোগকে কার্যত স্বীকৃতি দিল বিহারে এই 23 লাখ লোকের নাম তুলে দিয়ে। কোনো অনুপ্রবেশকারী বিষয় নয়, কোনো অনুপ্রবেশকারী গল্প নয়। যারা বৈধ নাগরিক, যারা বিজেপিকে ভোট দেয় না, বেছে বেছে টার্গেট করে তাদের নাম বাদ দিতে হবে। অনুপ্রবেশকারীদের রাখবার কথা কেউ বলছে না। অমিত শাহরা একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এই কথা বলছেন। যদি ওনার দাবির সারবত্তা থাকতো তাহলে বিহার ওনার এই দাবির সপক্ষে কিছু না কিছু তথ্য তুলে ধরতে পারতো। কিন্তু বিহারের SIR এ অনুপ্রবেশকারীর সংখ্যা কার্যত শূন্যের ঘরে। তার জন্য অমিত শাহ প্রতিটি কথা মিথ্যে কথা বলছেন। মহারাষ্ট্রে ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, হরিয়ানায় ভোট চুরি করেছেন, বেঙ্গালুরুর ভোট চুরি প্রকাশ্যে ধরা পড়ে গেছে। আর যখন বিরোধী দল সাংবাদিক বৈঠক করে দেখাচ্ছে কিভাবে ভোট চুরি করেছে, তখন নির্বাচন কমিশন পাল্টা সাংবাদিক সম্মেলন করছে না। সম্মেলন করছে কে? অনুরাগ ঠাকুর বিজেপির নেতা, অথবা শুভেন্দু অধিকারী বিজেপির নেতা।
অরূপবাবু, আমি এখানে আপনাকে একটা জিনিস জানাতে চাই।
কান টানলে মাথা আসছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে দাবি করেছেন, একই সঙ্গে তিনি বলছেন গুজরাট, রাজস্থান বা অসমে তো অনুপ্রবেশ হয় না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে তিনি বলছেন এখানে রীতিমতো রেড কার্পেট বিছানো রয়েছে অনুপ্রবেশকারীদের জন্য, থানাগুলোকে নাকি আগে থেকে ইনফর্ম করা থাকে।
কদিন আগে এই বাংলাদেশ পর্বের পর, গত বছর 5ই অগাস্টে বাংলাদেশে শেখ হাসিনার পরবর্তী অধ্যায়ের পরে ভারতবর্ষের বুকে যে তিনজন জঙ্গি ধরা পড়েছিল, প্রত্যেকে আসাম বর্ডার দিয়ে ঢুকেছিল। আসামে অনুপ্রবেশ হয় না, এদিকে আসামের মুখ্যমন্ত্রী আসলে সত্যবাদীটা কি আর মিথ্যে কথা কি বলছে? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রোজ সাংবাদিকদের বলছে আসামে জনবিন্যাস বদলে যাচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারীর ফলে, আর অমিত শাহ বলছে আসামে নাকি অনুপ্রবেশ হয় না। মিথ্যাবাদীটা কি ওরা নিজের আগে ঠিক করে নিক যে কে সত্যবাদী যুধিষ্ঠির আর কে মিথ্যাবাদী। আসলে গোটা দলটাই মিথ্যাবাদী, গোটা পার্টিটাই মিথ্যার বেসাকি করে মানুষের দৃষ্টি ঘুরিয়ে ভোট চুরি করে ভোটে জিততে চায়।
ধন্যবাদ।